আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, এই যে এটা ত্রিমোহনী না?
হ্যাঁ,
ত্রিমোহনী একটা গার্ডেন আছে ভাই। হ্যাঁ, খুব সুন্দর একটা গার্ডেন। কি বুল না কি একটা নাম আছে?
বুলবুল গার্ডেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ।
ভাই, আমরা তো আসছিলাম ভাই একটা পিকনিকের জন্য।
ও।
এই শুনছি যে গার্ডেনটা খুব ভালো।
ওইখানে এখানে আমাদের ওই যে আব্দুল্লাহ ভাই বুলবুল গার্ডেন করছে।
জি, হ্যাঁ।
এখানে আপনার সব অনুষ্ঠানের জন্য এখানে ভাড়া দেওয়া হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
আমি তো এটাই খুঁজতেছি।
এখন কি আপনি ভাড়া নেবেন?
জি, জি, ভাড়া নিব।
আপনি চিনেন না?
না।
তা আসেন আমার সাথে।
আচ্ছা, একটু চলেন তো দেখি।
চলেন, আসেন। এই যে হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
গার্ডেনটা কি ভাই ভালো আছে নাকি?
এই যে এই দুনিয়া, এই সবগুলা লইয়া, এই যে
আমরা তো এখানে মনে করেন মেয়ে ছেলে নিয়ে আসবো, অনেক সুনামধন্য লোক টোক নিয়ে আসবো এখানে পিকনিক করার জন্য, বুঝেন না?
হ্যাঁ, হ্যাঁ, একবারে সব নিরাপত্তা আছে, খাওয়া লওয়া সব কিছুতে একদম সুন্দর পরিবেশ খুব ভালো।
যদি নিরাপত্তা সব ঠিকঠাক আছে ইনশাল্লাহ। আচ্ছা, চলেন তাহলে আচ্ছা, তাহলে একটু চলেন, একটু দেখি।
এখানে মনে করেন ভাড়া দেওয়া বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসে, বুঝছেন?
জি, জি, জি।
বিভিন্ন লোক আসে এখানে অনুষ্ঠান করে, গান বাজনা, নাটক অনুষ্ঠান, গান সবকিছু হইতেছে। দেখছেন?
ও আচ্ছা, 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 আচ্ছা। এই ভাই, এটাই তো খুঁজতেছি ভাই। ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনারে ভাই।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
তা চলেন, আমরা একটু আলাপ করি।
চলেন।
উনি।
এই যে আপনার ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আমি আসছিলাম যে আপনাদের এই যে গার্ডেনটা ভাড়া নেওয়ার জন্য ভাই।
হ ভাই, এটা তো আমি গার্ডেনটা করছি আপনার এই শুটিং, আপনার নাটকের শুটিং, পিকনিক, আপনারা বিভিন্ন অনুষ্ঠানও করতে পারবেন, জন্মদিনের অনুষ্ঠানও করতে পারবেন। এটা করছি অনুষ্ঠানের জন্য। এই যে এখানে লেখা দিচ্ছি বুলবুল গার্ডেন, এই ঠিকানায়। আর বহু লোক আসতেছে, করতেছে। আর এখানকার সুবিধা কি, আপনারা যদি এক দুই দিন থাইকাও কাজ করেন, সমস্যা নাই। ওই যে আমার ভিতরে সব প্লেস আছে, আপনার পাকের রুম আছে, আপনার গ্যাসও আছে, পাক করার।
জি, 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 জি।
টাইলস করা, পাকা করা ই আছে, বাথরুম আছে, আপনার ওই যে দোতলায় রুম আছে, সব আছে। স্পটের জন্য এইটার পিছনেও আপনার অনেক সুযোগ সুবিধা আছে। তবে বসেন, বসেন, বসে কথা। তবে ভাই, আপনারা যদি এখানে আসেন, মোট কতজন আসবেন?
হ্যাঁ। কত, 50-60 জন বা 70 জন আমরা পিকনিক করব। তারপরে আমাদের সে শুটিং হবে, একটু নাচ টাচ হবে, একটু গান হবে। তারপরে দেখা গেছে যে আমরা ওই রাত্রেবেলা একটা অনুষ্ঠানও করতে পারি। দেখা গেছে যে আমাদের একটা গ্রুপ আছে, মনে করেন যে যাত্রার গানের।
ওই যে বললাম না, এখানে খাওয়ার সব ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, টাকা পয়সা কত টাকা দিতে হবে কি
ভাই? টাকা পয়সা বড় কথা না, বড় কথা আমি এই যে এখানে অনেক টাকা ইনভেস্ট করছি, কাদের জন্য? আপনাদের জন্যই তো করছি নাকি? হ্যাঁ, আপনারা আসেন, প্রথমত কাজ করেন, কাজ করে যদি দেখেন যে না এই জায়গাটা উপযুক্ত হয়েছে, তাইলে মনে করেন আপনারা আমাকে খুশি করবেন, আমি আপনাদেরকে খুশি করব। প্রথম আসবেন তো, আসেন, করেন, করে দেখেন, বাঁচবে না, টাকা লেগে বাঁচবে না।
আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
তাইলে এই যে নেন, আমার এখানে যে আমি এই যে কাজ করছি বুঝছেন, এই যে দেখেন, এই যে দেখেন বুলবুল গার্ডেন। তারপরে এই যে দেখেন আমার নাম্বার আছে, দুটা নাম্বার আমার ব্যবহার হইতাছে, আপনি এই নাম্বারে ফোন দিলেই হ্যাঁ আমাকে পাবেন, হ্যাঁ আমাকে ফোন দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আগামীকাল ইনশাল্লাহ আমরা সকাল 10টার দিকে আমরা আসতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে হেরো একটা কার্ড দিয়ে নেন, ধরেন।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইন ভাই, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এ ভাই,
ভাই ওই যে আপনার গার্ডেনটা যে ভাড়ার কথা বলছিলাম ভাই, আমরা তো ওই যে বোর্ডের থেকে নামতাছি ভাই। আচ্ছা, আমরা কিন্তু আসতাছি ভাই। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, রাখেন, আমরা আসতাছি।
আমরা আয়া পড়ছি,
আয়া পড়ছি
তোরে নিমু না।
ভাই মরে নি, ভাই মরে নি,
তুমি যাইবা, আমি সবার আগে
চলেন চলেন।
ও স্পটটা সে ওটা কি রে, ছবি টবি তোল, সে লাগতাছে। আহ হ সেই।
আসসালামু আলাইকুম ভাই, আইসা পড়ছি ভাই, চলেন আপনারা, চলেন ভাই, চলেন ভাই, চলেন আমাদের
সুন্দর, সুন্দর, আর সমস্যা নাই, খাও তো চলে, চল, খাওয়ার অভাব নাই কাবেড়া।
খালি খায়, খালি খায়।
ও সেই দেখা যাচ্ছে বেটা। ও বাবা, সুন্দর রেস্টুরেন্ট।
আসসালামু আলাইকুম ভাই।
সেরকম লাগতাছে তো
ভাই, আমরা তো আইসা পড়ছি ভাই।
আচ্ছা, ভালো করছেন, আইসা পড়ছেন।
আমরা প্রায় 70-72 জন লোক আছে।
কই আর লোক কই?
ওই যে আসতেছে, বোর্ডের মধ্যে আছে, ওই বোর্ডে থেকে আমরা
আর লোক আছে।
আচ্ছা ঠিক আছে,
মেইন মেইন করে
আমি আয়া পড়ছি, আমার তুই আয়া পড়ছো না মিয়া
হয়ে আয়া পড়ছি, আপনারা আসতেছেন তার জন্য আর কি।
কাকু দুইটার খবর আছে, আমার ফালায় তুই
আনিছে খালি খায় আর খায়।
নিয়ে আসবো না।
খালি খাইতে থাকে আরেকটা। বলে তোর আবার ডাক দিবি না?
আর সমস্যা নাই, আর সে আমি সেলফি তোলায় ব্যস্ত আছিলাম।
যা তুই যা।
এটা ওই যে এখানকার আমার এই জায়গাটা
কত সুন্দর লোকেশন।
আচ্ছা তাহলে আপনিও আজকে
দোস্ত।
জি জি জি, আমাদের সঙ্গে আছে।
নাচ গান হবে। ওই
আপনি তো থাকবেন কিন্তু। আচ্ছা আচ্ছা, আয়। এত সুন্দর জায়গা পাইলো।
তাই না?
ও কাকা, কাকা আমরা একটু ঘুরতে যাবো, ঘুরে গেলে আইগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বাজতেছে হলো বাতিজা, এখন বাজে হলো 11:20।
হ্যাঁ
ঠিক 1টার মধ্যে বা 1:20-এর মধ্যে তোমরা সবাই এখানে আসবা।
আচ্ছা আচ্ছা কাকা, 11টা যদি বাজে আমরা 2 ঘন্টা ঘুরতে পারবো না, আমরা একেবারে 2টা বাজে আমি সবাই ঘুরে, কি কও?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা রাজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দুটার মধ্যে আসলে আসার পর আমরা সবাই খানা দানা করে তারপর আমরা আরো আমোদ ফুর্তি
আচ্ছা,
হ্যাঁ কাকা নিয়ে যাও, সমস্যা নাই।
করবো, আমোদ ফুর্তি করে তারপর আমরা খেয়ে নেব।
দুষ্টু কোকিল ডাকে রে।
হ্যাঁ
ও আমরা ঘুরে আসি। আচ্ছা কাকা ঠিক আছে, আমরা তো ঘুরে আসি গা, দূরের পিঠে এবং বেশি দূরে যাবো না। আয়ো চলো আমরা ঘুরে গা। ও ভাই সুন্দর জায়গা হয়েছে।
ভাই, এই এলাকাতে কোনো সমস্যা নাই?
না ভাই, কোনো সমস্যা নাই ভাই,
আমার ছেলে মেয়েরা যা আছে সব কিন্তু 2 ঘন্টার জন্য ঘুরতে গেছে। আমরা ওই সাইদনগর থেকে আসছি এখানে, বুঝছেন? কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নাই, সমস্যা হওয়ার কোনো কারণও নাই, কোনো আশঙ্কাও নাই।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এইটাই দরকার।
আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার আনন্দ ফুর্তি, আপনার ছেলেমেয়েরা আনন্দ ফুর্তি করুক।
হ্যাঁ হ্যাঁ
আমি আনন্দ ফুর্তির জন্যই আমি এই জায়গাটা আমি বাইসা আমি এই জায়গাটা আমি এই রিসোর্টটা করছি।
হ্যাঁ হ্যাঁ, বিনোদনের জন্যই আমরাও আসলাম তার জন্য।
হ্যাঁ, আমার এই রিসোর্টটা মনে করেন যে আরো বহু লোকজন আসবে, এখানে যদি অসুবিধা হইতো তাহলে কি আর আমি রিসোর্ট এখানে বানাইতাম? আপনারা নির্ভয়ে আসছেন, কোনো সমস্যা নাই।
করবো কত আনন্দ করবো, ফুর্তি করবো, আমরা প্রেম ভালোবাসা করবো, কত আনন্দ না? 2 ঘন্টা।
এই কি সুন্দর দোলনা, চলো দোল বসি।
হ্যাঁ চলো। হ্যাঁ দোলনা তো দোলনা খুবই সুন্দর। তারপরে ঘুরতে আসবে ভিতরে কেমন লাগতেছে তোমার?
ভালো। আপনার
তোমার লাগে কিন্তু আমি না আসা, নাহলে কিন্তু আমি আসতাম বলে না। ঠিক আছে, আবার মজা রোজা করতে আসছি আমরা আবার বিকাল। যাক ভালো হয়েছে, আমরা ছুটি দিয়েছি 2 ঘন্টার লেগে। আরে তুই রেহালা বা তুই রেহাজুল কামনা করছে কি? আমরা তো ভয় পেয়ে গেছিলাম গা।
কি ডাক্তার না দেখাইছে।
হ্যাঁ থাক, ডরা না তুমি।
তোমরা এখানে দোলনার ভিতরে ডুবে ডুবে পানি খাও।
হ্যাঁ দেখছো আমরা কি ভয়টা পাইছি। দেন দেখা
এই যে।
মুডটাই নষ্ট করে দিয়েছে। চলো অন্য নদী যাই।
দেখছো কি সুন্দর জায়গা? হ্যাঁ
অনেক ভালো লাগতাছে।
আমি তো তোমাকে বইলা বুঝাইতেই পারি না, তুমি তো আসতেই চাইতেছো না।
আরে এত সুন্দর জায়গা তো আমি বুঝতে পারি নাই, তুমি বোঝো নাই?
তুমি বুঝবা কিভাবে? ও পিয়া তুমি কোথায়? চলো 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 আমরা ঘুরে আসি। জানো আজকে আমার এত ভাল লাগতেছে, ইস বইলা বুঝাইতে পারবো না। তুমি তো আমার কথা বুঝতেই চাইতেছো না, এরকম জায়গা আর কোথাও পাইবা বলো তুমি?
আমি তো বুঝতেই পারি নাই যে এত সুন্দর জায়গা। আমার তো এখন মনে হচ্ছে দেখে যে তোমার নিয়ে এখানেই আমি থাইকা যাই।
চলো আমরা ওই খেরের নিচে বসি গা, কি বলো?
আচ্ছা চলো, হ্যাঁ অবশ্যই যাবো, কেন যাবো না?
জান রে তুই এমন করে আমায় মারিস না। চলো চলো।
বসো বসো, আমার লোক কি কেউ এখানে দেখবো না। তোমার জন্য কিভাবে বলবো, তুমি তো আমার কথা বুঝতে চাও না। তোমাকে যে আমি এত ভালোবাসি, তুমি তো একদিন দেখাইলা না। মেয়ে মানুষের মন সত্যি পাথর।
এত পাগল হইও না, এত পাগল হওয়া আমি পছন্দ করি না।
পাগল হবো না করবো কি, তোমাকে ছাড়া তো আমি থাকতে পারি না এক সেকেন্ডের জন্য। তুমি তো আমার কথা মানতেই চাইতেছো না, শুধু দেমাগ দেখাও, শুধু দেমাগ দেখাও, সেটা কি হয়?
কেন হবে না?
কোন শালা রে?
আমি একদম
হ্যাঁ দেখছো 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 তোমার এই জাইরা ভাইটার কাম দেখছো, তোমার জাইরা ভাই। হ্যাঁ
ও আমি একদম ভয়তে মরেই যেতেছি, আমার পরাণ একদম কাঁপতে আছে।
ভয়তে মরে যেতেছো তোমার এই ভাইটা।
আমি কি করবো, আমি কোথায় যাব?
তোমার ভাইয়ের কি করবা? তোমার ভাই দেখছো, তোমার ভাই এত জাউরা হইছে কে? হ্যাঁ দেখলা হবাই কি করছে?
কে কি করছে? ওই পোলাপান মানুষ বুঝে নাই রেখে, কিন্তু আমরা আমরা তো বুঝতে পারি না, বুঝে নাই।
পোলাফাইন মানুষ, আরে দেখাও কি করতাছি। পোলাফাইন মানুষ খারাপ, শালার পোশালার সাহস কত বড় হয় চিন্তা করছো? আজকে মুডটাই নষ্ট করে লাইছে। হ্যাঁ রাহো পায়ালে, আরে মুডটাই নষ্ট করে দিছো তোমার ভাই। বলো এটা কি কাজ করছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওরে কি করতে হবে বুঝাই বলতে হবে, এই তো বাসায় যাই রে। আমি
বাসায় যায় না, আর তুমি শাসন করবা, এক্ষুন যে শাসন করবা।
আচ্ছা ঠিক আছে, এত চেতাইও না, আমি বাসায় যেয়ে শাসন করব, সমস্যা নেই।
আমরা একটু শান্তি পাই না, একসাথে বসে আলাপ করতে পারি না, একটু ফ্রি মাইন্ডে কথা বলতে পারি না, তাই এত দূরে আসা। সেইখানে এসে তোমার ভাই এর অত্যাচার শুরু করে দিছে। আর কোথায় যাব বলো?
আচ্ছা এবার কোথায় যাব বলো, এবার ডিসিশন এমন জায়গায় নিব।
না চলো, এখন আর থাকবোই না এখানে, চলো স্পটে চলে যাবো।
আচ্ছা আচ্ছা চলো স্পটে যাবো।
না চলো, মুডটা নষ্ট করে ফেলে যাত্রা সব, আর ভালো লাগতেছে না যাতা,
নষ্ট করে দিছে, ঘুরতে পারলাম না, মজা করতে পারলাম না কও।
আজকে
আচ্ছা ঠিক আছে, আমরা তো পরে খাওয়া দাওয়া করে পরে আল্লাহ ঘুরুম না আবার, ঠিক আছে? এবার অন্য জায়গায় যাবো।
আর সহ্য হইতেছে না, একটা বিরক্তিকর। তোমার ভাইটার আনাটাই আমার ভুল হয়েছে, তুমি জানো?
আরে এত চেতাইও না, এত চেতাচেতি যা হওয়ার তো হয়েই গেছে।
চেঁচাইবো না কি করবো? গেছে কই তোমার ভাইটা? তোমার ভাইটার জন্য একটু ঘুরা শান্তি পেলাম না, কি বইসা শান্তি পাইলাম না।
তোমার চেতাচেতি ও যে ও কোথায় যে গেছে ওরা খুঁজে পাওয়া
না না আজকে পায়া নেই, খাওয়ানোর শুনতে পাবো, তখনই দেখা যাবে কি করা যায় না যায়। ওই শাকিল আইছে তো, চলো দেয়া দেখি তো।
কই কই?
আরে দোস্ত আইসস, কি হইছে আবার?
আর কইস দেখে বিরক্তিকর। কি হইছে মানে? আরে জানোস না যে কি বিরক্ত করছে, কোথাও শান্তি পাই না এলাকার ভিতরে, এখানে এখানে বৈশা নিরিবিলি আলাপ করতে পারি না। একটু আশা কইরা আইছি যে দুইজনে এক পাশে যে বৈশা দুইটা কথা বলবো, এর ভিতরে মনে কর যে শালা একটা শালা, শালা চিনো? শালা শালা,
উফ শিট, তুমি তো সব সময়ের জন্য খালি শালা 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 করে চেঁচাচ্ছ কেন?
তাহলে শালা কইব না, শালারে কি কইব?
হ্যাঁ, ও এখন না বুঝে করছে, কি করবা সেটা বলো।
কি করছে তারপরে জানো?
আমার একদম অশান্তি ভাল লাগতেছে না।
হেরের পাশে যে বইছি, ওইখানে যে পিছের থেকে হই কইরা উঠছে, মনে কর উল্টান দিয়া পড়ছি, কইরা তো মনে করছি কি জানি বাঘ না ভাল্লুক। ক এটা কি সহ্য করার কাজ করছে? ক
কি তোগুলা কি করছে কেডা? শালা কোন শালা আবার এটা?
আরে চিনলি না? আর ভাই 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 রেজাউল রেজাউল, এটা লইছিলাম শখে শখে পিকনিকে।
ও শালা, উড়ে তো শালা, কবে বিয়া করলি দোস্ত? বলি তো না। আচ্ছা বুঝছি বুঝছি, তুই তোর শালাটা কি কইতাম, আঙ্গ এরকম সমস্যা করছে।
কি কস, তোকে লোক এরকম করছে? আচ্ছা ঠিক আছে, আজকে তোমার বাড়ির খাওয়া দাওয়া বন্ধ।
আচ্ছা এখন রাখো তুমি, এত কি চিল্লাচিল্লি করো, আমি তো থাকতেই পারি না, আমার তো ধৈর্য তৈরি।
না না, কিভাবে রাখবো, কিভাবে রাখবো? তুমি জানো এখন আমার আত্মা ধুক ধুক করতেছে। তোমার করে না বলো তো?
না না, আমার কখন করছে এখন করে না। তোমার যে তোমার মানে কণ্ঠ শুই না, আমি তো অবাক হয়ে গেছি।
না,
কি করবো
হ্যাঁ তোমার তো কলজাটা মনে হয় একের 20 হাত, তোমার করে না গা।
না, আমার কি দেখছো কলজাটা?
আমার তো এখনো কলজার ধুক ধুক করতেছে।
আমার কলজাটা কি দেখছো?
তা কি কইতাম, ওই তোর শালা তো কইছে শালাই আমাকেও এরকম করছে সমস্যাটা, মানে এই কারণে আমি কি কম আর দুটো কথা কমু শান্তি পেলাম না। তা কি যা মুখটাই নষ্ট করে দিছে। তা চলো জায়গা।
মানে কি বলবো, এরকম পোঙ্গা মানুষ আমি জীবনে দেখি নাই।
আর দে এটা শালা হইলে কি বিপদে পড়বি রে।
চল চল একটু বইয়া রেস্ট নিই গা, চল।
চল চল আর আমরা খাওয়া দাওয়া।
আপনারা যে যেখানে আছেন জলদি করে এখানে চলে আসুন, স্পটে চলে আসুন, আসুন। এখন এখানে বিচিত্র অনুষ্ঠান হবে, নাচ হবে, গান হবে, কৌতুক হবে, তারপরে বিভিন্ন আইটেমের খেলা হবে। যারা যারা নাম দিতে ইচ্ছুক নামগুলা এন্ট্রি করে দিয়ে যান।
ডাকাইতেছে আর কই
তারপরে খানা হবে, তারপরে আমাদের এখান থেকে ছুটি হবে।
আমরা এসে বলছি
এখানে নাচ হবে, গান হবে, কৌতুক হবে, ড্যান্স হবে, তারপরে যাত্রা গানের অনুষ্ঠান হবে।
সবাই রাজি?
এখানে যে প্রথম স্থান অধিকার করবে তার জন্য একটা আইফোন ফ্রি দেওয়া হবে।
কিভাবে অনুষ্ঠানটা কিভাবে?
এখানে গান হবে, যেমন গানটা যে হবে, গানের যে প্রথম অক্ষর দিয়ে যে শুরু হবে, যে গানের মাথা লাস্টে কলিটা শেষ হবে, ওইখান থেকে আবার আরেকজন শুরু করতে হবে। যেমন আমি উদাহরণটা বুঝাই দিই, ম দিয়া শুরু হলো, যদি আপনার শেষের কলিটা হয় যদি ক দিয়া, ওই ক থেকে আবার শুরু করতে হবে।
আমরা রাজি?
যে গান না জানবো তার জন্য হবে নাচ। হ্যাঁ, যে গান না জানবো তার নাচতে হবে, আর যে নাচতে না জানে তার কৌতুক বলতে হবে।
হ্যাঁ,
ফোনটা এবার আমি নিমু।
দেখ মুনি কেমনি নেস।
যেমনি হোক গান হোক আর ড্যান্স হোক যাই পারি, এটা আমার জিততেই আইফোন, এটা আমি গিফট করবো, এটা যেমনি হোক নিতেই হইবো আমার।
আইফোনটা আমারই লাগবো।
দেখ মনে তুই কেমনে নেস।
দেখ মনে আমি নিবো আইফোনটা।
আচ্ছা দেখা।
<laughs> সবাই নিবে, বুঝা যাবে কয় গাছ তোর কি নাম, ফলে হরিছে হবে, এই সাতটারের হবে আইফোন ইনশাআল্লাহ, আমি জয় হব।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখবো সত্তর মিয়া, আমি মারি পিছিয়ে দেখতেছি এই প্রতিযোগিতায় আমিও অংশগ্রহণ।
হ্যাঁ ওই তারা আরে মর্দিনের মা মার্কা দেখি দেখছেন
কি হয় এখানে আবার কি এর প্রতিযোগিতা হইছে? আমার জান কই বইছে? আমার তো জায়গাই নাই, আমি ওই পাশ যাবো।
বসো, প্রতিযোগিতা হইতাছে, কে আইফোন নিতে পারে জিততা।
যা না, আমি এন দেবো। কি ও জান কি কয়? আইফোন কেডা দিব আইফোন?
হ্যাঁ, খেলা চলতেছে, খেলা COMEDY থেকে।
কি এমনি কি কি খেলা আমারে কত?
এই যে খেলা গান দিয়া শুরু হইতাছে, যে লাস্টের অক্ষর দিয়া মনে কর কবি আবার গান গাবি, এইভাবে চলতেছে খেলা। আর না পারলে ড্যান্স দিতে হইব।
আমি এক নম্বরে দাম বেটা, ফোন আমার লাগবো, আমার ওপিআরে দিমু।
দেখা যাক, তুইও তো আছ আমিও আছি, দেখা যাক।
এই যে শালার পাইছি, তুই না ডর দেখাইছিলি,
আর তো শালা রে ভাই,
ভাই ফোন আমি নেবো, আইফোন।
তোর ফোন নেওয়া মনে, ফোন আমার দেখ মনে, আমার আগে শুরু করেন।
আচ্ছা বয়, আচ্ছা প্রতিযোগিতায় আগে জিততা, এরপরে দেখা যাবে না কার হয় আইফোন।
এখন আপনাদের গানের প্রতিযোগিতা শুরু হলো। প্রথম গান আমি শুরু করে দিলাম, ঠিক আছে? আমার গানের কলি যেখানে শুরু হবে বা যেখানে শেষ হবে ওইখান থেকে আপনাদের সিরিয়াল করে করতে হবে। তো প্রথম গানের কলি হলো, আমি বলে দেই, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এখন কে বলবেন? আসেন ভাই, আসেন, প্লিজ আসেন, আসেন। এক নম্বর।
তোমাকে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এখন আমার গান শেষ হয়েছে নয়ের মধ্যে। এখন কে আপনারা আছেন ন থেকে?
এই যে আমি পারবো, আমি।
এই যে আমাদের গুণী মানে আমাদের এলাকার একজন সাত্তার ভাইকে পাওয়া গেছে। আসেন আসেন, আপনি মঞ্চে আসেন। এই লন।
আরে নানি গো নানি, আরে বলেছি আমি, আমার নীলইয়া চলো বাইসাবের বাড়ি গো, আমার নীলইয়া চলো বাইসাবের বাড়ি। বাইসাব আমার জানের জান, বাইসাব আমার প্রাণের প্রাণ, বাইসাবের না দেখিলে বাঁচে না পরাণ। নানি গো নানি বলেছি আমি, আমার নীলইয়া চলো বাইসাবের বাড়ি গো, আমার নীলইয়া চলো বাইসাবের বাড়ি। বাইসাব আমার জানের জান, বাইসাব আমার প্রাণের প্রাণ, বাইসাবের না দেখিলে বাঁচে না পরাণ। নানি গো নানি বলেছি আমি, আমার নীলইয়া চলো বাইসাবের বাড়ি। আমার রদিয়া শেষ হয়েছে, আপনারা কে পারেন রদিয়া? আমার এই গানটা আবার টান দেন।
র র র রূপবানে নাচে কোমর দুলাইয়া, হেই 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 ট ট ট কে গাইতে পারে ট?
রূপান নাচে কোমর দুলাইয়া, রূপান নাচে কোমর দুলাইয়া।
হ্যাঁ আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
আচ্ছা এই চলো।
হ্যাঁ হ্যাঁ।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার সাথে ড্যান্ডিং মারে আমায় চিনে না। টুনি আইসক্রিম খাইবো, টুনি প্রেম গোটা খাইবো, টুনি রে লইয়া আমি পার্কেতে যাইবো। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার সাথে ড্যান্ডিং মারে আমায় চিনে না। টুনি আইসক্রিম খাইবো, টুনি প্রেম গোটা খাইবো, টুনি রে লইয়া আমি পার্কেতে যাইবো। এই বদিয়া বদিয়া, গানটা কে পারবে বদিয়া?
আমি পারবো।
এই যে পাওয়া গেছে, আসো আসো আসো। ধরো।
বাবু খাইছো তুমি? বাবু খাইছো? বাবু খাইছো? বাবু খাইছো? বাবু খাইছো?
সালাম সালাম হাজার সালাম লাখো শহীদের স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি স্মরণে।
আমাদের এখানে গানের প্রতিযোগিতা হয়েছে, নাচের প্রতিযোগিতা হয়েছে, কবিতা আবৃত্তি হয়েছে, আরো বিভিন্ন ধরনের গান অনুষ্ঠান, তারপরে যেমন খুশি তেমন সাজা অনুষ্ঠান হয়েছে। তার সমস্ত কিছুর দায় দায়িত্ব এখানে আমরা যতদূর পারছি পরিচালনা করছি। এখন এর একটা বিচারক মণ্ডলী আছে, এই গার্ডেনের মালিক মোহাম্মদ আব্দুল হাই ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের জন্য ওনাকে ডাকা হলো। আর আমাদের আরেকটা ভাই আছে মোহাম্মদ সাত্তার ভাই। সাত্তার ভাই এখানে আছেন? আসেন আসেন। আপনার জনগণের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে, আমাদের এলাকার কৃতি সন্তান মোহাম্মদ সাত্তার ভাই, উনি একটা গান গাইবে, বুঝছেন, জনগণের উদ্দেশ্যে বা একটা গান গান। আর আমাদের ভাই পুরস্কার অনুষ্ঠানের প্রধান অতিথি, পুরস্কার বিতরণ করব।
উদ্দেশ্যে কি গান গাই? জনগণের উদ্দেশ্যে কি গান গাইতাম?
আমি এখানে
দূরে বাণী যে প্রাণ বন্ধু যায় না রে, তুমি যাইবা দূরের দেশে আমারে সারিয়া, তবে কেন তোর ছবি আর এই অবলা নারী রে দূরে বাণী যে প্রাণ বন্ধু যায় না রে।
ওই, ওই।
ধন্যবাদ।
যারা আমরা আছি, আমরা একটা ডিসিশন নিয়েছি আপনাদের গানে, নাচে এবং আপনাদের অনুষ্ঠানে একটা ভার আমার উপরে দিয়েছে। যেহেতু আমি এই বুলবুল গার্ডেনের মালিক, আমি এখানকার সভাপতি, ওই হিসাবে একটা ভার দিয়েছে। তবে যাই হোক, এখন আমাদের এখানে যে নাকি 1 নম্বর গান গেয়ে আমাদেরকে শোনা সন্তুষ্ট করছে, তার নাম হইছে ঝুমুর। ঝুমুর কে? ঝুমুর, আপনি স্টেজে আসা পড়ুন। এই যে এখানে দাঁড়ান। আচ্ছা, এই যে আমি ঝুমুর আপার কাছে একটা দাবি করব, আপনার গান আমাদের সকলের ভালো লাগছে, আপনি আরেকটা যদি পারেন দেশাত্মবোধক গান গায়ে আমাদেরকে ধন্য করেন।
আচ্ছা, ঠিক আছে।
এই লন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সর্বধারে ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সর্বধারে ফুল ফোটানো হয়। এ পর্যন্ত শেষ করেন।
আচ্ছা, আমাদের ঝুমুর আপায় আপনাদের সামনে যে সঙ্গীতটা গাইলো, এটা কিন্তু শুধু কলিটা গাইছে। তবে যাই হোক, আমরা এতেই খুশি, এতেই সন্তুষ্ট। তবে ঝুমুর আপায় কি আপনাদের কাছে কি একটা তালি পায় না? জোরে দেন তালি, জোরে। আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাই, এখন আমরা দিব, আপনারা সবাই তালি দিবেন। এই যে এটা আইফোন, এই ফোনটা ঝুমুরকে উপহার দেওয়া হচ্ছে, আপনারা সবাই তালি দিবেন। এই নাও ঝুমুর, তোমাকে এই ফোনটা উপহার হিসাবে দিলাম।
Thank you, thank you.
ওকে, যান, আপনারা আসনে যেয়ে বসেন। আচ্ছা, আচ্ছা ভাই, তবে আজকে ওনারা আমার গার্ডেনে পিকনিকের জন্য আসছে, ভালো আনন্দ করছে। ইনশাল্লাহ আমিও সাথে সহযোগিতা করছি, আমিও ছিলাম এই আনন্দের অংশগ্রহণে। খুব ভালো ইনশাল্লাহ এই করছে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে বুলবুল গার্ডেনে চলে আসছি। এই গার্ডেন নিয়ে একটা নাটক বানাইলাম, তেরমনি বুলবুল গার্ডেন হাউস। এই হাউসটা ভাই, সম্পূর্ণ হাউসটা নিয়ে আমরা একটা ছোটখাটো একটা বিনোদন দেওয়ার জন্য একটা নাটক তৈরি করছি। আমাদের নাটকটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করেন, সাথে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন। আর মেন কথা হইলো বড় ভাই, আপনারা যদি এই বুলবুল গার্ডেনে আসতে চান তাহলে সরাসরি বনশ্রী থেকে তেরমনি, তেরমনি নাসিরাবাদ বুলবুল গার্ডেন হাউস বললে সবাই নিয়ে আসবে। বাসে ওইটা একটানা চলে আসতে পারবেন। আর এখানে ফোন দেওয়া, যোগাযোগ করার জন্য সরাসরি একটা নাম্বার আছে, 01320889833। এই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন।
01320889833, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, চলে আসতে পারবেন বুলবুল গার্ডেন হাউস। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাই। একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
1, 2, 3, 4.